আমরা যখন বাহারি রকমের চা খাই বা বিভিন্ন রকম পাতার চা খাই, কিন্তু সেই পাতা থেকে উৎপত্তি হয় সেই পাতার বাগানটা আমরা যদি সবাইকে দেখাতে পারতাম তাহলে সবথেকে ভালো হতো। তো আজকে আমরা পাতার বাগান পরিদর্শনে এসেছি, আপনাদের সাথে থাকবেন, দেখতে থাকুন। পাতায় পাতায় সাজানো মোড়ানো পুরো পাহাড় জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো পাহাড় জুড়েই কিন্তু চায়ের পাতা, চা গাছ, যতদূর চোখ যায় শুধু চা পাতা আর চা পাতা। এত সুন্দর পৃথিবীতে দেখিনি কো আগে, এত সুন্দর পৃথিবীতে বাঁচার ইচ্ছা জাগে। আসলে সৃষ্টিকর্তা তার নিবারণ হাতে সুন্দর করে সাজিয়েছেন পুরো বাগানটা। যদি আপনার পুরো বাগানটা যদি দেখেন তাহলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে। আপনাদের।